আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি মিম। আজকের ভিডিওতে আমরা জানব ফুললি অটোমেটিক প্রোডাকশন লাইন অর্থাৎ এ ধরনের hydraulic pressure brick and block machine সম্পর্কে। কি এই মেশিন, কিভাবে কাজ করে আর কিভাবে আপনি এই মেশিন দিয়ে একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারেন তার সব কিছুই এই ভিডিওতে আলোচনার চেষ্টা করব। সবার প্রথমে এই মেশিনটি সম্পর্কে বেসিক কিছু জানা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি হাইড্রোলিক প্রেসার প্রযুক্তির ইট ও ব্লক তৈরির সম্পূর্ণ অটোমেটিক মেশিন। এই মেশিন দিয়ে আপনি বিভিন্ন ধরনের পাকা ইট, solid block, hollow block, paver block এবং কংক্রিট ব্লক তৈরি করতে পারবেন। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি ফুললি অটোমেটিক, মানে কম শ্রমিক দিয়ে অনেক বেশি প্রোডাকশন সম্ভব। তো চলুন পরের ধাপে জেনে নেওয়া যাক এই মেশিনটির মেইন বৈশিষ্ট্য সম্পর্কে। প্রথমত বলে দিই, এটি হচ্ছে হাইড্রোলিক প্রেসার টেকনোলজি, অর্থাৎ প্রতিটি ইট ও ব্লক সমান শক্ত এবং টেকসই হয়। এই মেশিনটির একসাথে অনেকগুলো ব্লক তৈরি করার ক্ষমতা রয়েছে। এর ইলেকট্রিক কন্ট্রোল সিস্টেম সম্পূর্ণ অটোমেটিক অপারেশন। এছাড়াও মোল্ড পরিবর্তন করে একটিমাত্র মেশিনে আপনি বিভিন্ন সাইজের ব্লক বা ইট তৈরি করতে পারবেন। এছাড়াও দৈনিক এর মাধ্যমে হাজার হাজার পিস ব্লক তৈরি করা সম্ভব। আপনি যদি বর্তমান সময়ে দাঁড়িয়ে ভেবে থাকেন যে আপনি একটি ইট বা ব্লক তৈরির ব্যবসা শুরু করবেন বা আপনার অলরেডি এ ধরনের ব্যবসা আছে, আপনি অটোমেটিক মেশিন খুঁজছেন, তাহলে এই মেশিনটি আপনার জন্য একটি পারফেক্ট সলিউশন হতে পারে। এবার জানা যাক ইট তৈরির মেশিনের বা ইট তৈরির জন্য আপনার কি কি কাঁচামাল প্রয়োজন হয়। এই ব্যবসার জন্য যে কাঁচামালগুলো দরকার হবে তা হলো সিমেন্ট, বালি, পাথরের গুঁড়া বা স্টোন ডাস্ট এসব, তারপরে হচ্ছে ফ্লাই বা অ্যাশ, পানি, ব্যাস এতটুকুই হচ্ছে আপনার র ম্যাটেরিয়াল। এইসব উপকরণ দিয়ে সুন্দরভাবে মেশিনে মিশ্রণ তৈরি করে ব্লক ও ইট মূলত উৎপাদন করা হয়। আপনি যদি অলরেডি এই বিজনেস রানিং থাকে তাহলে আপনি জানেন আপনার শুরুর ধাপগুলো কিভাবে নিতে হবে, কিন্তু যারা এ ব্যবসায় নতুন বা চাচ্ছে এ ব্যবসা শুরু করবে তাদের জন্য আমি বলে রাখি যে এ ব্যবসা শুরু করার আপনার সবার প্রথম কি কি ধাপগুলো নিতে হবে। সবার প্রথমে আপনার একটা ভালো লোকেশন নির্বাচন করতে হবে যেখানে কমপক্ষে পাঁচ থেকে দশ কাঠা খোলা জায়গা থাকবে। এরপর আপনার একটি অটোমেটিক মেশিন ইনস্টলেশন করতে হবে যার মাধ্যমে ইটগুলো তৈরি হবে। এরপরের ধাপ হচ্ছে কাঁচামাল সংগ্রহ। সহজে পাওয়া যায় এমন সাপ্লায়ার নির্বাচন করুন যাতে সচরাচর আপনার কাঁচামালের কোনো ঘাটতি না থাকে। এরপর আপনার প্রয়োজন পড়বে সঠিক কর্মচারী নিয়োগ। অল্প সংখ্যক দক্ষ কর্মী যথেষ্ট, আপনার খুব বেশি কর্মচারী নিয়োগের দরকার নেই। এরপর হচ্ছে প্রোডাকশনের কাজ, অর্থাৎ প্রোডাকশন শুরু। প্রতিদিন কয়েক হাজার ব্লক উৎপাদন করতে পারবেন আপনি স্ক্রিনে দেখতে পাওয়া এই মেশিনটির মাধ্যমে। এছাড়াও এই মেশিনটি সম্পর্কে স্পেসিফিকলি আপনার আরও অনেক ডিটেলসের প্রয়োজন হবে, যেহেতু একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া একদমই পসিবল না। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে মেশিন সংক্রান্ত সকল ডিটেলস পেতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সাহায্য সহযোগিতা করার।
এরপরের ধাপ হচ্ছে আপনার মার্কেটিং ও সেলস, অর্থাৎ আপনি কিভাবে এ ব্যবসাটা পরিচালনা করবেন। আপনার কনস্ট্রাকশন কোম্পানি, রিয়েল এস্টেট বা ডেভেলপার, বিভিন্ন কন্ট্রাক্টর ও স্থানীয় বাজারে এ ধরনের ইট বা ব্লকগুলো সাপ্লাই করার জন্য সেখানে প্রচুর পরিমাণে মার্কেটিং করতে হবে। বাংলাদেশে প্রতিনিয়ত নতুন নতুন ভবন, হাউজিং প্রজেক্ট, ব্রিজ, রোড কনস্ট্রাকশনের কাজ বাড়ছে, ফলে ব্লক ও ইটের চাহিদা দিন দিন বাড়ছেই। এই ব্যবসা দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত লাভজনক, এছাড়া ভবিষ্যতেও টেকসই। তাই আপনি যদি বর্তমান সময় দাঁড়িয়ে ভেবে থাকেন এই ব্যবসা শুরু করবেন, তাহলে আপনি ঠিক সিদ্ধান্তই নিচ্ছেন। কিন্তু তার আগে বলে রাখি, এটা স্বল্প পুঁজির কোনো বিজনেস নয় যে আপনি দুই চার পাঁচ লাখ টাকা শুরু করতে পারবেন। এর জন্য আপনার মোটামুটি ভালো একটা ইনভেস্টমেন্ট হাতে নিয়ে এ ব্যবসায় নামতে হবে। তাই আমি আপনাদেরকে হচ্ছে মিথ্যা আশা দিব না যে আপনি অল্প বাজেটে শুরু করতে পারবেন। অবশ্যই এই ব্যবসার জন্য আপনার একটা ভালো বাজেট লাগবে। এখন আমি যদি শুধুমাত্র মেশিন সেট আপ বা মেশিনের একটা বেসিক ডিটেলস দিই বা বেসিক একটা ইনভেস্টমেন্ট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি, আপনাদের মধ্যে অনেকেই আছে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, তারা ভুল বোঝে এবং উল্টাপুল্টা মন্তব্য করে। কারণ একটা মেশিন, এটা চায়না মেশিন, এগুলো বাংলা মেশিন নয়। ডলার রেটের উপর নির্ভর করে এর রেট দৈনিক উঠবে, বাড়বে, কমবে। কিন্তু আমার এই ভিডিওটা সারা জীবন থেকে যাবে। দেখা যায় আজকে আপনি যে রেটটা পাচ্ছেন, আগামী সাত দিন দশ দিন পরও সেই রেটটা থাকতেছে না। কিন্তু অনেকে দুই বছর তিন বছর পরেও ভিডিও দেখে আমাদের সাথে ঝামেলা করে। সো তাদের জন্য বলতে চাই, আমি যে রেটটা এখন বলবো সেটা শুধুমাত্র তারাই গ্রহণ করবেন যারা ইম্পোর্টের কাজ বোঝেন বা চায়না ইন্ডিয়া কাজ বোঝেন, শুধুমাত্র তারা ফলো করবেন। আপনি যদি এই মেশিনগুলো ক্রয় করে সেট আপ করে বিজনেস শুরু করতে চান, সর্বনিম্ন মেশিন কিনতে আপনার বিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে, শুধুমাত্র মেশিনের মডেল অনুযায়ী। কিন্তু আপনি যদি একবার এই বিজনেসটি রানিং করতে পারেন বা সেট আপ করতে পারেন মেশিনগুলো, তারপরে দেখা যায় আপনার আর কখনো পিছে ঘুরে তাকাতে হবে না। কারণ এ ধরনের ব্যবসায় কাঁচামালের খরচ খুবই কম এবং কাঁচামাল প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকায় এ নিয়ে আহামরি কোনো টেনশন থাকে না। প্রতিটি ব্লক তৈরি করতে আপনার একটা ধরেন পার পিস ব্লক তৈরি করতে আপনার মোটামুটি সর্বোচ্চ গেলে পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা বা চল্লিশ টাকাই ধরেন আপনি খরচ হবে। কিন্তু বাজারে সেই একই ইট আপনি হচ্ছে হোলসেল করতেছেন বা দিতেছেন হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা, পঁয়ষট্টি সত্তর টাকায়ও যাবে। তাই আপনি যদি হচ্ছে মাসে কয়েক হাজার বা কয়েক লক্ষ ব্লক উৎপাদন করে সেল দিতে পারেন, তাহলে এটা বড় অঙ্কের একটা মুনাফা করা সম্ভব। আশা করি আজকের ভিডিওতে আপনাদের একটা মোটামুটি স্পেসিফিক ধারণা দিতে পেরেছি। যদি বিস্তারিত আরও ধারণা পেতে চান বা হচ্ছে আমাদের সাথে কাজ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি অনেক অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন আমাদের এই সকল ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে।